আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে রান্না করে দেখাবো আলুর শাক ভাজি। অনেকে খেয়ে থাকেন, আবার অনেকে পছন্দ করেন না। এভাবে ভাজলে অনেক ভালো লাগে খেতে। তো কিভাবে ভেজে নিব চলুন দেখে নিই। তো আলুর শাকগুলো এই তো এরকম, এগুলো বেছে নিয়েছি। এখন এগুলো ধুয়ে নেব। আলুর শাক যারা চিনেন না, দেখুন এরকম। আর শীতকালে এটি খাওয়া হয়। তো যাই হোক, এগুলো এখন পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। একটু সময় নিয়ে ধুয়ে নিতে হবে, কারণ শাকে প্রচুর পরিমাণে বালু থাকে। এজন্য ধুয়ে নেওয়া পর এখানে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি আর পরিমাণ মতো সাদা তেল। সব কিছু দিয়ে এভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো আর রসুন কুচিগুলো একদম লাল লাল করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। এখন এগুলো একটু ভেজে নেব। এরপরে শাকগুলো সব দিয়ে দিলাম। শাক যখন দেই কতগুলো মনে হয়, কিন্তু পরে একদম ভাজার পরে কতটুকু হয়ে যায়। তো এখানে আলু কুচিও দিয়েছি। আলু দিলে খেতে ভালো লাগে, তাই দিলাম। আপনারা এভাবে ভেজে খেতে পারেন, ভালো লাগে খেতে অনেক। তারপরে একটু আস্তে আস্তে করে নেড়ে দেব, নাহলে নিচে আবার পুড়ে যাবে। দেখুন একটু পানি দেইনি, তবুও কতগুলো পানি বেরোয়েছে শাক থেকে। তো এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ শাকটি সেদ্ধ হতে হবে। এরপরে এভাবেই নাড়াচাড়া করতে থাকবো। একদম যখন তেল ছেড়ে দেবে আর একদম শাকগুলো অল্প একটু হয়ে যাবে, তখন নামিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে একটু হলুদের গুঁড়ো দিয়েছি, দেওয়ার কথা মনে ছিল না। যাই হোক, সবগুলো দিয়ে এখন একটু সময় নিয়ে এভাবে ভাজতে হবে। শাক ভাজিতে যত পেঁয়াজ রসুন দেবেন ততই মজা হয় এবং একটু সময় নিয়ে ভাজতে হয়। তো এরকম পর্যায়ে চলে আসলে নামিয়ে নেব। দেখুন শাকটি দেখতে কত সুন্দর লাগছে, সবুজ আর সাদা কমিউনিকেশন একদম অসাধারণ। শাকটি অনেক মজা ছিল, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।